আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি এই ধরনের মগগুলো প্রিন্ট করে একটা ভালো প্রফিটেবল ব্যবসা করতে চান, এবং বর্তমানে কিন্তু এই মগগুলো খুবই ট্রেন্ডিং একটা business, কেননা প্রতিটি অনুষ্ঠানে বার্থডে হোক সেটা, কিংবা ঈদের উপলক্ষে আমরা অনেককে গিফট দেই, কিংবা যে কোনো অনুষ্ঠানে হোক আমরা কিন্তু গিফট দেই। তো আসলে কিন্তু কম টাকার মধ্যে এই গিফটটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি গিফট, কেননা এখানে আপনি যা চাইবেন তাই প্রিন্ট করতে পারবেন। তারপর হচ্ছে এই যে এই ম্যাজিক মগটা দেখতেছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটি মগ। এটি দেখা যাচ্ছে এখন কালো, কিন্তু যখন আপনি এটাতে গরম পানি দিবেন তখন কিন্তু এমন সাদা হয়ে ভিতরে যে প্রিন্টটা থাকবে সেই প্রিন্টটা কিন্তু ফুটে আসবে। তো খুবই চমৎকার একটি মগ। তো আরও ডিজাইন আমাদের কাছে মগ রয়েছে। এছাড়াও কিন্তু বাচ্চারা এই ধরনের ওয়াটার পট তারা তাদের স্কুলে নিয়ে যায় কিংবা কোচিং সেন্টারে নিয়ে যায়। তো এই ধরনের ওয়াটার পটও কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট করে আপনারা একটা ভালো প্রফিটেবল ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসায় কিন্তু 4-5 গুণ বেশি লাভ, খুবই স্বল্প ইনভেস্টমেন্ট। তো বিস্তারিত জানতে আপনারা পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। তো তার আগে অনুরোধ করে নিতে চাই যে যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনি মগ প্রিন্টের জন্য কিন্তু এই মগ প্রেস মেশিনটা আপনার অবশ্যই লাগবে। সেই সাথে কিন্তু আপনার একটি সাবলিমেশন প্রিন্টার লাগবে এবং একটি কম্পিউটার ডিজাইন করার জন্য থাকতে হবে অবশ্যই। তো এই তিনটা আইটেম থাকলে কিন্তু আপনি মগ প্রিন্ট কিংবা ওয়াটার পট প্রিন্টের business চালু করতে পারেন। তো আমার সামনে দেখতে পারতেছেন যে সিঙ্গেল একটি মগ প্রিন্ট মেশিন, এটি দিয়ে আপনারা একটি mug at a time print করতে পারবেন। তো এই মেশিনটার সাথে এখানে দেওয়া আছে মিটার বক্সটা, যেখানে আপনি আপনার সেটিংসগুলো করতে পারবেন, আপনার টেম্পারেচার কত আসছে সেটা দেখতে পারবেন এবং টাইম কত দিচ্ছেন সেটাও এখানে সেট করে দিতে পারবেন এবং দেখতে পারবেন। এবং কাজ হওয়া শেষে কিন্তু এখানে একটা অটোমেটিক একটা সিগন্যাল দিবে, যে সিগন্যাল আপনি বুঝে যাবেন যে আপনার কাজ হয়ে গেছে। তো সিঙ্গেল এই মগ মেশিনটির বর্তমানে প্রাইস পড়ছে মাত্র ৫,৮০০ টাকা। ৫,৮০০ টাকায় কিন্তু এই সিঙ্গেল মগ মেশিনটা নিতে পারবেন EPSON BAZAR থেকে। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে ১৪ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ১৮। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নেই, আমাদের শাখা আমাদের প্রতিষ্ঠান একটাই। তো এই মেশিনটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।